কোথাও কেন্দ্রীয় বাহিনীর লাঠিচার্জ, আবার কোথাও বৃষ্টির মধ্যেই নিজেদের ভোটাধিকার প্রয়োগ করলেন ভোটাররা। দিনভর পঞ্চম দফার নির্বাচন শেষ হলো শান্তিপূর্ণভাবে। আসুন দেখে নেবেন বিস্তারিত।
আমি তো বুথে আছি, আমি তো বুথে আছি।
ওরা বলছে বলেনি, তুমি বলো যে ওরা ফোনটা করে গেছে তো।
প্রত্যেককে বলেছে, সবাইকে বলেছে। আমরা মার খাবো, আমাদের বিবেক আছে, আমরা কেন মার খাবো? আমার কি ইন্টারেস্ট মার খাবো? আমরা দেখিনি যে বসে আছে। এখানে যারা বসেছিল তাদেরকেও সরিয়ে দিয়েছে। আঙুল তুলে বাড়াবাড়ি হয়ে গেছে। কে কি বেশি করছে বল? বাংলায় জল দিচ্ছ। তুই দেখ, তুই ভুল বুঝিস না। তোকে আমি মার খাবো, আমার কোনো কারণ নেই। আমি আমার কথা ঝান্ডা বাহিনী চলবে?
দাদু ওই ছবিটা।
দিদি, কি বলবেন? এরকম উত্তেজনা কেন পরিস্থিতি তৈরি হচ্ছে?
জিতে আসার পর সব কটাকে মানুষ করতে হবে, নাহলে সব কটা চোর সচল হবে, নেশাগ্রস্ত হবে। এই বাচ্চাগুলো আছে না, যারা এসব বলছে, এদেরকে মানুষ করতে হবে। জিতে আসে সব কটাকে ঠিক করবো।
আমরা এখান থেকে চলে যেতে, আমরা উঠে হেঁটে হেঁটে যাচ্ছি, হট করে আমাদের উপরে লাঠিটা চার্জ করে দিল। আমাদের এখানে কি অশান্তি হয়েছে যে প্রশাসনকে খবর দিয়ে এরকমভাবে ডেকে লাঠিটা চার্জ করা হলো? আমাদের এখানে কি অশান্তি হয়েছে? এখানে সব পাবলিক আছে, আপনারা জিজ্ঞেস করেন এখানে কি অশান্তি হয়েছে।